মানিকচকে মদ্যপ অবস্থায় জনপ্রতিনিধিকে সার্ভিস রিভলভার দিয়ে প্রাণে মারার হুমকির অভিযোগ এএসআই এর বিরুদ্ধে। Manikchak থানা চত্বরের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্যকে সার্ভিস রিভলভার দিয়ে প্রাণে মারার হুমকির অভিযোগ এএসআই প্রশান্ত মিশ্রের বিরুদ্ধে। ঘটনায় পুলিশকর্মীর বিরুদ্ধে থানার আইসির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে গ্রাম পঞ্চায়েত সদস্য। জানা গেছে, malda englisbazar ব্লকের মিল্কি গ্রাম পঞ্চায়েতের দুইজন সদস্য সহ অন্যান্যরা Manikchak থানা পুলিশের একটি দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে কথা বলতে আসেন। চলতি মাসে একুশ তারিখ একটি দুর্ঘটনায় স্কুটি থানায় নিয়ে আসে পুলিশ। এই দুর্ঘটনার বিষয়ে কথা বলতে মিল্কি গ্রাম পঞ্চায়েতের সদস্য মাইনুদ্দিন মমিন ও দুলাল শেখ Manikchak থানায় আসেন। গোটা বিষয়ে কথা বলতে Manikchak থানার এএসআই প্রশান্ত মিশ্র কোয়ার্টারে যান পঞ্চায়েত সদস্যরা। তখনই পুলিশকর্মী মদ্যপ অবস্থায় ছিলেন বলে অভিযোগ। কথা বলার মাঝে পুলিশকর্মী নিজের সার্ভিস রিভলভার বের করে পঞ্চায়েত সদস্যকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দেন বলেই অভিযোগ। বিষয়টি সামনে আসতে থানা চত্বর জুড়ে হইচই পড়ে যায়। ঘটনায় পুলিশকর্মী এহেন আচরণে পালিয়ে যান পঞ্চায়েত সদস্যরা। গোটা ঘটনার বিবরণ দিয়ে Manikchak থানার আইসির কাছে লিখিত অভিযোগ দায়ের করে পঞ্চায়েত সদস্য মইনুদ্দিন মমিন। ওই পুলিশকর্মী যাতে উপযুক্ত ব্যবস্থায় সেই দাবি করছেন পঞ্চায়েত সদস্য। এদিকে গোটা ঘটনার অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিচ্ছেন Manikchak থানার আইসি সুবীর কর্মকার। তিনি জানিয়েছেন, অভিযোগ জেলা পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকদের জানানো হয়েছে। অভিযোগ খতিয়ে দেখে জেলা পুলিশ কর্তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
আপনাদের?
অভিযোগটা হলো, গত একুশ এগারো দু হাজার চব্বিশ সালে, এই দু হ্যাঁ দু হাজার চব্বিশ সালে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়, স্কুটি। সেটা হচ্ছে চণ্ডীপুর চণ্ডীপুর স্ট্যান্ডে অন্তর্গততে। আমরা মিল্কি জিপির, আমি আমার গ্রামের হয়ে এখানে এসেছি Manikchak থানায়।
হুম
Manikchak থানায় এসে জানতে পারি কেসটা কার কাছে আছে আর কি পজিশানে আছে।
হুম
আমি এখানে জানতে পারি যে কেসটা আছে, আপনার নামটা হলো, কি নাম ছিল, প্রশান্ত মিশ্র, প্রশান্ত মিশ্র, প্রশান্ত এএসআই।
কি নাম? আচ্ছা, এএসআই।
উনাকে উনার কাছে যাই, একটা সিভির কাছে জানি ব্যাপারটা, উনাকে সিভিককে জিজ্ঞেস করি যে প্রশান্তবাবুকে কোথায় পাওয়া যাবে। উনি বলেন যে রুমে আছেন। রুমের রুমের কাছে গিয়ে উনি বলে, উনাকে বলি স্যার কত একটু কথা বলবো। তো উনি বলেন দশ মিনিট দাঁড়াও। দশ মিনিট পরে আমাদেরকে ডাকেন, ডেকে বসতে বলেন। বসতে বলে আমাদের আমরা বলি, আমি জানতে চাইছি যে স্যার এই কেসটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কি পজিশানে আছে, এটার ব্যাপারে কি করতে হবে আর কি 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 জানতে হবে। তো উনি বলেন যে এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। উনি মধ্যক অবস্থায় ছিলেন। উনি বলছেন আমি কিছু জানতে পারবো না, আপনি কে আছেন, আপনি এখান থেকে যান।
মতলব
হঠাৎ করে কিছু না বলেই রিভলভার বের করে আমাকে মারার চেষ্টা করে, Service revolver.
সার্ভিস রিভলভার।
আমি কোনো রকম করে কোনো রকম করে প্রাণে বাঁচিয়ে ডিউটি অফিসার যে মেজবাবু আছেন ওনার কাছে যাই, ওনাকে সম্পূর্ণ ডিটেলসটা বলি।
কি বলেন বন্দুক আচ্ছা, কিছু বলেছিল আপনাদের?
আমাকে না না হচ্ছে গালাগাল করেছিল, বন্দুক দেখিয়ে গালাগাল করেছিল, আমাকে প্রাণে মারার প্রাণে মারছিল।
বন্দুক দেখিয়ে?
আমি কোনো রকম করে ওখান থেকে বাঁচি।
কি অবস্থা?
উনি মদ্যপ অবস্থায় ছিলেন।
ড্রেস পরে না ডিউটি অবস্থায় ছিলেন?
না, এমনি ডিউটি অবস্থায় ছিলেন না, এমনি বসেছিলেন।
কোনো টাকার দাবি টাবি জানিয়েছিল
না, টাকার দাবি তো জানাইনি।
বাইক ছাড়ার জন্য?
না, টাকার দাবি জানাইনি।
আচ্ছা।
হ্যাঁ, হঠাৎ করে বন্দুক দেখিয়ে দিল।
হঠাৎ করে জানি না, মদ্যপ অবস্থায় তো মানুষ কি মেরে ফেলতে দিত। আমি যদি প্রাণী ওখানে থেকে না বেরাই, না পালাই, তো আমাকে মেরে ফেলবে।
একজন পুলিশে
আমরা তিনজন ছিলাম,
পুলিশের কাছে পুলিশের কাছে এ ধরনের আশা করেছিলেন?
তিনজন। না, কোনোদিনই এই ধরনের আশা করি আমরা গ্রামের প্রতিনিধি যদি আমাদের সঙ্গে এই ধরনের দুর্ব্যবহার করে তাহলে জনসাধারণের সঙ্গে কী করবে?
কোন থানায়?
আমরা Manikchak থানা,
এখন কি এখন
আমি মিল্কি জিপি, tmc.
কোন দলের? tmc. এখন কি করছেন আপনারা?
আমি এখন একটা কমপ্লেন করছি, আজি সাহেবের কাছে যাব, গিয়ে ওনাকে ডিটেলসটা বলবো। আশা করছি উনি এটার ন্যায় বিচার আমাকে পাইয়ে দেবেন।
থানাতে আসার পরে জিজ্ঞাসা করলাম এই একটা আয়ুকে, তো জিজ্ঞাসা বললো কি
কি কি কেস ছিল আপনাদের? যাই হোক, কি দরকার ছিল?
ও আমাদের কেস ছিল একুশ তারিখ একটা ঘট এই অ্যাক্সিডেন্ট কেস হয়েছে মোটর সাইকেল নিয়ে, তো আমরা মোটর বাইক নিয়ে, না না অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। মারা গেছিল কেউ? মারা গেছিল কেউ? অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কে অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার? কে?
আমার এই ইয়ে আছে বাড়ির পাশে,
আচ্ছা আচ্ছা, সেই জন্য এসেছিল।
হ্যাঁ, তো ওর জন্যে অ্যাক্সিডেন্ট হয়ে অসুস্থ আছে, তো ওই জন্য সবার আমি এসছি গিয়ে জেনে নিই। তো এবার বললো কি এখানে কি প্রশান্ত মিশ্র আছে আইবি। তো আমি খোঁজ খবর নিয়ে বললো কি ওইটা কোয়ার্টার আছে, ওখানে গেলাম। যাওয়ার পরে বলছে কি দশ মিনিট পরে আসো। দশ মিনিট পরে আমরা দাঁড়িয়ে থাকলাম। দাঁড়ানোর পরে ডাকলো ভিতরে আসো। আসার পরে কথাবার্তা হলো, স্কুটিটা নিয়ে চলে যাও এই বলে সঙ্গে সঙ্গে সাইডে পিস্তল রাখা ছিল, পিস্তলটা বাইর করে আমার একটা যে সঙ্গে মেম্বার ছিল ওকে ফার্স্টে গোলাতে লাগিয়ে দিল। গোলাতে লাগিয়ে দিল কি এই গুলি মেরে দিবি সালা চুদির ভাই, এখানে প্রতিনিধি, হ্যাঁ প্রতিনিধি আমরা চিনি না, কাউকে চিনি না, এই বলে ওকে এ গায়ে ধাক্কা দিয়ে দিয়ে বাইর করলো।
মানে গালিগালাজ করছিল?
তারপরে আমাকে বলে আপনি বেরাবেন না গুলি মেরে দিবি। এটা হয়ে তো আমরা তো সঙ্গে সঙ্গে পালিয়ে গেলাম, গুলির ব্যাপার আছে। তারপরে আমরা বললাম মেজবাবুর কাছে গেলাম, এইরকম ঘটনা ঘটে গেল। মেজবাবু বললো কি আপনি আইসির কাছে কথা বলে নিন। তারপরে আইসির কাছে বললাম না, বলে একটা ওর বিরুদ্ধে কমপ্লেন করে দাও।
আচ্ছা, কোনো কারণটা কি?
আমরা বুঝতেই পারলাম না কিছু, মধ্য
আচ্ছা
কি উনি কি মদ্য অবস্থায় ছিল?
অবস্থাতে ছিল একদম, হ্যাঁ টের হয়ে আছে, ফুল ফুল টের।
প্রচুর মদ খেয়েছিল।
আচ্ছা, কি
তো আমরা তো অফিসার আছে, আমরা তো ওই রকম বলতে পারি না জোরে। থাকে সব জায়গার রিপোর্ট নিলাম, সবাই যে বলছে তো সবাই বলছে কি এরকমই থাকে সব সময়, মদ্য অবস্থায় থাকে।
মানে মদ্যপ অবস্থায়?
যখনই খবর সবাই নিচ্ছে তো বলছে মদ্য অবস্থায় থাকে সব।
উচিত কি মনে করছেন?
না এরকম কি থাকা উচিত? আমরা তো কোনোদিন এই ব্যাপারটা দেখিনি, আজকে নতুন জানলাম এরকম হয় থানাতে।
কি চাইছেন আপনারা, কি বলবেন?
আমরা সুব্যবস্থা চাই, আমাদের প্রতিনিধি হয় যদি আমাদের সুরক্ষা নাই তাহলে একটা জনসাধারণ এসে কী পাবে?
পাবে।
Bureau news, Bangla Times.